বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইংরেজির সম্পূর্ণ রাইটিং এর suggestion, কি কি তোমাদের পরীক্ষাতে রাইটিং আসতে চলেছে, আমরা কি কি প্র্যাকটিস করব তার ডিটেলস লিস্ট, অর্থাৎ একদম সম্পূর্ণ বিষয় যে আমরা কোন কোন বিষয়গুলো পড়ব। প্রথমেই বলে রাখি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই বছরের সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে এডিটোরিয়াল লেটার, যেটা কিন্তু তোমাদের পরীক্ষার সবথেকে সম্ভাবনা বেশি। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, প্রসেসিং, বায়োগ্রাফি এবং স্টোরি রাইটিং। এই কারণে আমি এই প্রধান পাঁচটা বিষয় অর্থাৎ এডিটোরিয়াল লেটার তোমরা কি কি প্র্যাকটিস করবে, প্যারাগ্রাফ কি কি প্র্যাকটিস করবে, বায়োগ্রাফি, প্রসেসিং এবং স্টোরির মধ্যে কয়েকটা, সমস্ত স্টোরি সাজেশন দেওয়া সম্ভব নয়, তো এই বিষয়গুলোর মধ্যে কি কি মূল বিষয়গুলো নিয়ে তোমরা প্র্যাকটিস করবে সেই বিষয়গুলো তোমাদের সামনে উল্লেখ করছি, কারণ এর মধ্যেই আমাদের পরীক্ষাতে আসবে। দু হাজার চব্বিশ সালে আমাদের কি এসেছিল? Letter to a friend, news paper report এবং নোটিশ রাইটিং। নিউজ পেপার রিপোর্টে আমরা জানি করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা এসেছিল, নোটিশের মধ্যে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা বিষয়ক একটা এসেছিল এবং ফ্রেন্ডের কাছে স্বাভাবিকভাবে বেঙ্গলের উৎসব সম্পর্কে একটা বিষয় এসেছিল। তো এই হলো মূল বিষয়, যে কারণে আমাদের এই পার্সোনাল লেটার কিন্তু এবছর পরীক্ষাতে আসবে না, নিউজ পেপার রিপোর্টও আমাদের এবছর আসবে না, নোটিশ রাইটিংও কিন্তু আমাদের আসবে না। শুধুমাত্র কি editorial letter, paragraph, processing, biography এবং স্টোরি আমরা খুব ভালো করে প্র্যাকটিস করব। আমাদের মূলত যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে আমাদের কি কি রয়েছে? Paragraph, biography, processing, letter writing, news paper writing, notice, story, dialogue এবং সামারি। স্বাভাবিকভাবে ডায়লগ এবং সামারি আজ পর্যন্ত কোনোদিন কোনো পরীক্ষাতে আসেনি এবং এর আগের বছর স্বাভাবিকভাবে লেটার রাইটিং এসেছে, নোটিশ নোটিশ রাইটিং এসেছে, যে কারণে এবছর আর সম্ভাবনা নেই। এবং আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট কিন্তু আগের বছর এসেছে, যে কারণে এবছর সম্ভাবনা নেই। কিন্তু একটা বিষয় দেখো, লেটার রাইটিং কিন্তু প্রতি বছর আসে, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, একুশ সালে করোনার জন্য পরীক্ষা হয়নি, তেইশ, চব্বিশ, অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু লেটার রাইটিং এসেছে, যে কারণে এবছরও কিন্তু তোমাদের লেটার রাইটিং আসবে। কিন্তু লেটার রাইটিং কিন্তু এবার তোমাদের আসবে এডিটোরিয়াল লেটার। আগের বার এসেছিল পার্সোনাল, এবার আসে আসবে এডিটোরিয়াল, কারণ প্রত্যেক বছর একবার পার্সোনাল লেটার আসে, একবার এডিটোরিয়াল লেটার আসে, একবার পার্সোনাল আসে, আবার একবার এডিটোরিয়াল লেটার আসে। তো স্বাভাবিকভাবে আগের বছর যেহেতু পার্সোনাল লেটার এসেছে সেহেতু এবার কিন্তু তোমাদের এডিটোরিয়াল লেটার আসবে, যে কারণে এই লেটার রাইটিংটা আমরা অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করব। তার সঙ্গে প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, প্রসেসিং এবং কিছু গুরুত্বপূর্ণ স্টোরি কিন্তু আমাদের প্র্যাকটিস করে যেতে হবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য। তো চলো এবার আমরা দেখে নেব মূল ইম্পর্টেন্ট বিষয়গুলো কি কি রয়েছে তার সম্পূর্ণ লিস্ট। অবশ্যই বলবো যেগুলো বলবো সেগুলো ভালো করে রেডি করবে, কারণ এর মধ্যে থেকে কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় হুবহু কমন পেতে চলেছো। এবং আগেরবারের অভিজ্ঞতা কিন্তু আমাদের সেই বলছে, আমরা যে সাজেশন তুলে ধরেছিলাম হুবহু সেখান থেকেই তোমরা কমন পেয়েছিলে, একদম প্রথমটাই কমন পেয়েছিল। প্রথমেই বলেছিলাম করমণ্ডল আসবে, করমণ্ডল এসেছিল। লেটার রাইটিং আমরা বলেছিলাম যে বেঙ্গল ফেস্টিভ্যাল আমরা সাজেশনে দিয়েছিলাম, সেখান থেকে এসেছিল। তো আজ ঠিক তোমাদের জন্য স্পেশাল কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলোর মধ্যে থেকে আশা রাখছি যে ফাইনাল পরীক্ষাতে তোমরা কমন পেতে চলেছো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পাও। চলো এবার দেখে নিই মূল আলোচনা, মূল সাজেশন, মূল লিস্ট কি কি আমাদের পড়তে হচ্ছে।
বন্ধুরা, তারা দেখে নিই মূল ইম্পর্ট্যান্ট যে আমাদের এবছরের রাইটিং পার্টটা রয়েছে, সেই রাইটিং পার্টের মধ্যে কী কী আমরা প্র্যাকটিস করব। স্বাভাবিকভাবে তোমাদের যেটা আমি বলেছি যে এডিটোরিয়াল লেটার, প্যারাগ্রাফ, প্রসেসিং এবং বায়োগ্রাফি এবং স্টোরি, এই পাঁচটা বিষয় কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তার মধ্যে আমি পরপর সাজিয়ে দিয়েছি, যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার, নেক্সট প্যারাগ্রাফ, তারপর যথারীতি প্রসেসিং এবং বায়োগ্রাফি এবং স্টোরিটাও কিন্তু প্র্যাকটিস করে রাখবে। কারণ এই পাঁচটা বিষয়ের মধ্যে যে কোন তিনটে আসবে তা কিন্তু গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, তবে এটা নিশ্চিত যে এই পাঁচটা বিষয়ের মধ্যে দিয়ে আসবে, এটা কিন্তু একদম চিরন্তন সত্য। নেক্সট যে বিষয়টা আমরা চলে যাব সেটা হচ্ছে editorial letter. Most important editorial letter তোমরা কী কী অবশ্যই অবশ্যই করে প্র্যাকটিস করবে, সেটা হচ্ছে write a letter to the editor of an newspaper about the necessity of afforestation. তোমরা বুঝতেই পারছো চারিদিকে বৃক্ষের প্রচুর ঘাটতি চলছে, গাছপালা কেটে ফেলা হয়েছে, তো এই মুহূর্তে আমাদের বনায়নের কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং এই বিষয়ে এডিটরের কাছে চিঠি। Next, letter to the editor of an English newspaper to express your concern about the hazard of using plastics. প্রচুর পরিমাণে প্লাস্টিকের ব্যবহার হচ্ছে এবং এই প্লাস্টিক ব্যবহারের ফলে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেই সমস্যার সমাধানকল্পে কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে বা কী করা যেতে পারে সেই বিষয়ে লেটার। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে write a letter to the editor of an English daily expressing your concern over the price hike of diesel and petroleum oil. অর্থাৎ বুঝতেই পারছো যে ডিজেল, পেট্রোলিয়াম অয়েল, শুধু এই বিষয়টা না, এই বিষয়টা এমনভাবে পড়বে যাতে করে অন্যান্য যাই আসুক না কেন এই যে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে যেন তুমি লিখতে পারো বা ভালো করে করতে পারো। Next, letter to the editor of an English newspaper drawing the attention of the government over the increasing crime through the internet. বুঝতেই পারছো যে ইন্টারনেটের মাধ্যমে ক্রাইম ক্রমাগত বেড়ে বেড়ে চলেছে এবং এই বিষয় নিয়ে এডিটর লেটার। নেক্সট যেটা বলবো, write a letter to the editor of an English daily expressing your grave concern about cyber crime and how children are getting affected by social media. অর্থাৎ সাইবার ক্রাইমটা যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে এবং বাচ্চারা এভাবে কীভাবে এফেক্টেড হচ্ছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, এই বিষয় নিয়ে আলোচনা। Next, write a letter to the editor of an English daily expressing your concern over the pollution caused by frequent use of polythene and polypacks. যে বিষয়টা আমি এর আগেও বললাম সেটাকেই জাস্ট ঘুরিয়ে একটু অন্যরকমভাবে বলা, যেটা হচ্ছে এই যে এই লেটারটা ছিল, letter to the editor of an English newspaper to express your concern about the hazard of using plastics, সেটাকেই জাস্ট একটু ঘুরিয়ে অন্যভাবে বলা, যে পলিউশন যেটা এফেক্ট হচ্ছে সেটা পলিথিন অ্যান্ড পলিপ্যাক্স একই সেম বিষয়টা মোটামুটি এরকমভাবেও আসতে পারে। Next, write a letter to the editor of an English daily expressing your concern about the indiscriminate of felling trees. অর্থাৎ বুঝতেই পারছো এই যে এর আগে যে লেটারটা আমি তোমাদের দিলাম, প্রথম যে অ্যাফরেস্টেশনের যে বিষয়টা সেটাকেই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এইভাবেও কিন্তু আসতে পারে, অর্থাৎ এই দুটো লেটার কিন্তু সেম। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে একটু অন্যরকমভাবে এই বিষয়গুলো একটু প্র্যাকটিস করে রাখবে, সেটা হচ্ছে Disturbance caused by the thoughtless use of loud speaker, reckless driving, public vehicle, reckless driving of public bicycles যেগুলো বলছে, thoughtless felling of trees, irregular clearance of garbage, এই বিষয়গুলো একটু দেখে রাখবে। মোটামুটি এই যে পার্টগুলো আমি বললাম, বিশেষ করে এই প্রথম চার পাঁচটা, এই পাঁচটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এর মধ্যেই তোমরা কমন পাবে। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে রাইট এ প্যারাগ্রাফ। তো দেখো প্যারাগ্রাফের ক্ষেত্রে প্যারাগ্রাফের তো শেষ নেই, যার যেদিকে তাকাবো সেদিকেই প্যারাগ্রাফ। বুক রিডিং থেকে শুরু করে সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত, রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় প্যারাগ্রাফ লুকিয়ে আছে। মর্নিং ওয়াক থেকে শুরু করে সেটাও তোমার আসতে পারে পরীক্ষাতে, মর্নিং ওয়াক কী, হুম, তারপরে education life, your aim in life, সমস্ত কিছুই প্যারাগ্রাফ। তো তার মধ্যে যে পার্টগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে safe drive save life, value of having regular physical and health education, visit to a place of historical interest বা tour to hill station, global warming, forest and its importance in human life, benefit of reading books, immature girl child marriage, বিভিন্ন পলিউশন সম্পর্কে আসতে পারে বা শুধু পলিউশন নিয়েও আসতে পারে, ইম্পর্টেন্স অফ ওয়াটার কনজারভেশন আসতে পারে, student social media, student and social media নিয়ে, use as uses and abuses of internet, uses and abuses of mobile phone, যে কোনো বিষয় নিয়ে আসতে পারে, importance of sports, discipline in student life, your aim in life, a memorable day in your life. Also কিছু মানে আরও কিছু প্র্যাকটিস করে রাখতে পারো, সেটা হচ্ছে your best teacher, computer, visit to a book fair, importance of reading book, a film you have recently seen, school sports, Kanyashree, এই বিষয়গুলো কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করে রাখতে পারো। দেখো তোমরা বলবে স্যার আপনি তো অনেক কিছুই দিচ্ছেন, কিন্তু যেটা বাস্তব সেটাই দিচ্ছি, কারণ এগুলো প্র্যাকটিস না করলে রাইটিংয়ের পার্ট তুমি কিন্তু সলিডভাবে শিখতে পারবে না, বা সলিডভাবে তুমি যে গ্যারান্টিতে বলবে যে আমি কমন পাবো সেটা কিন্তু বলা যাবে না। কারণ অনেকেই তোমাকে বলবে যে হ্যাঁ, অনেকে এটা বলবে যে এডিটোরিয়াল লেটার পড়ো কমন চলে আসবে, প্যারাগ্রাফ পড়ো কমন চলে আসবে, প্রসেসিং পড়ো কমন চলে আসবে, বায়োগ্রাফি পড়ো কমন চলে আসবে, হিস্ট্রি পড়ো কমন চলে আসবে, বেশ ভালো কথা। কিন্তু এর মধ্যে এডিটোরিয়াল লেটার তো একটা নয়, প্রচুর প্রচুর এডিটোরিয়াল লেটার রয়েছে। তার মধ্যে থেকে তোমরা দেখতেই পাচ্ছ সব মিলিয়ে তোমাদের জন্য এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা এডিটোরিয়াল লেটার দেওয়া হয়েছে, আর এই দুটো তো রিপিটেশন ছিল। তো যাই হোক, এই পাঁচটা কিন্তু মূল এডিটোরিয়াল লেটার দেওয়া হয়েছে, এই পাঁচটা ভালো করে প্র্যাকটিস করো। আর তাছাড়াও অন্যান্য কিছু কিছু প্র্যাকটিস করতে পারো, সেগুলো বলে দিয়েছি। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের জন্য দেখো প্রচুর প্রচুর প্যারাগ্রাফ আছে যেটা তোমাদের বললাম, তার ভেতরে এই যে যে কটা বললাম এ কটার থেকে কম করা আমার দ্বারা সম্ভব না। নেক্সট প্রসেসিং, প্রসেসিংয়ের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে how a building is built, how school magazine is published, formation of rain, a blood donation camp formation, কীভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প গঠিত হয়, ফরমেশন অফ রেইন যেটা বললাম। Next how mustard oil is prepared, phenyl make, hand sanitizer make, how make a mask বা ওআরএস, ঠিক আছে।
Next publication of school magazine, যেটা আমি এই যে how to school magazine is published সেটাকেই আবার বলেছি, publication of school magazine. How mango pickle, lemon squash, orange juice, potato chips is prepared, মানে এই টাইপসের বিষয়গুলো। হাউ টি বা ওআরএস is prepared, তারপরে হচ্ছে how newspaper is published, how paper is made and how clothes are washed. এই যে বিষয়গুলো বললাম, দেখো এই বিষয়গুলো না অ্যাকচুয়ালি শেখার বিষয়, কারণ একটা প্যাটার্নে এগুলো লিখতে হয়। সেই প্যাটার্নটা যদি তুমি পাও, কারণ প্রত্যেকটার ক্ষেত্রে পয়েন্ট দেওয়া থাকবে, তাহলে কিন্তু তুমি ভালো লিখতে পারবে। নেক্সট আসবো বায়োগ্রাফি। বায়োগ্রাফির সময় তোমাদের সবসময় বলেছি সবসময় প্যাটার্ন ফলো করবে, প্যাটার্ন বুঝে লেখার চেষ্টা করবে। অ্যাকচুয়ালি রাইটিংয়ের পার্টটা তোমরা অনেকে মুখস্থ করার চেষ্টা করো, কিন্তু সেইগুলোকে যদি একটু বুঝে প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসে না। তো চলো বায়োগ্রাফির জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে দেখে নেওয়া যাক। মহাশ্বেতা দেবী, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চ্যাটার্জি, চুনি গোস্বামী, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায় এবং লতা মঙ্গেশকর। সবসময় বায়োগ্রাফি লেখার প্যাটার্ন বুঝে নেবে, তাহলে যে কোনো বায়োগ্রাফি লিখতে পারবে। নেক্সট আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে স্টোরি রাইটিং। দেখো এটা একটা প্রকৃত কথা, তোমাদের সত্য কথা বলে রাখি, স্টোরির অভাব নেই, অর্থাৎ স্টোরি প্রচুর রয়েছে, তার মধ্যে থেকে বেছে স্টোরি দেওয়া সম্ভব নয়, যে কারণে স্টোরি কিন্তু তোমাকে অ্যাভেলেবেল প্র্যাকটিস করতে হবে এবং অ্যাভেলেবেল তোমাকে পড়তে হবে বা স্টোরিগুলো জানতে হবে, কারণ পয়েন্ট আমাদের দেওয়া থাকবে, সেটা একটা স্বাভাবিক ব্যাপার, সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধা হবে। কিন্তু তুমি যতটা প্র্যাকটিস করবে ততটা তোমার লাভ। সেটা হচ্ছে তার মধ্যে যেমন Thirsty Crow, Hare and Tortoise, তারপরে হচ্ছে তোমার Two Friends and Bear, a Lion and a Rabbit, a Cap Seller and Monkeys, এই টাইপসের বিভিন্ন বিভিন্ন গল্প আছে। এই গল্পগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে এবং তার সঙ্গে যে যার কাছে যে প্র্যাকটিস বুক আছে সেই প্র্যাকটিস বুকের গল্পগুলো প্র্যাকটিস করবে। অ্যাকচুয়ালি ইংলিশের যে মূল যে বিষয়টা হয় সেটা তোমাদের আমি বলি, যেটা তোমাদের এবছরের জন্য তোমাদের যে বিষয়, আমরা যেমন আগেরবার লেটার দিয়েছিলাম কমন পেয়েছি, নোটিশ দিয়েছি কমন পেয়েছি, তারপরে তোমার আরও একটা বিষয় যেটা আমরা কমন পেয়েছিলাম, তো তিনটে বিষয় দিয়েছিলাম, তিনটে আমরা হুবহু কমন পেয়েছিলাম। তো এবার কিন্তু যেটা বিষয় হচ্ছে প্যারাগ্রাফ অসীম, মানে প্রচুর প্যারাগ্রাফ, অতএব সেই জায়গা দাঁড়িয়ে আমাকে বেশি পড়তেই হচ্ছে, এডিটোরিয়াল লেটার আমাকে বেশি পড়তেই হচ্ছে। আর বাদবাকি যে তিনটে বিষয় আমার রয়েছে, অর্থাৎ বুঝতেই পারছো প্রসেসিং, বায়োগ্রাফি এবং স্টোরি, এই তিনটে জিনিস এগুলো কিন্তু সমস্ত প্র্যাকটিসেবল। তার মধ্যে প্রসেসিংটা যাও কিছু তুমি করতে পারো, কিন্তু বায়োগ্রাফি এবং স্টোরি কিন্তু প্র্যাকটিস ছাড়া সম্ভব নয়, কারণ বায়োগ্রাফিতে এত মহাপুরুষরা রয়েছে আমাদের যে একটা দুটো পড়ে আমি রিস্ক নিয়ে বলতে পারবো না যে এটাই আসবে, যে কারণে বায়োগ্রাফি এবং স্টোরি কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসেবল এবং তুমি যত ভালো প্র্যাকটিস করবে তত ভালো লিখতে পারবে। এটাই হলো ইংরেজি রাইটিংয়ের মূল পার্ট এবং আলোচনা। তো তোমরা যদি ভালো কিছু করতে চাও, যেগুলো বললাম সেগুলো অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও, এর মধ্যে থেকেই কমন পাবে। ধন্যবাদ।